সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছো। যেহেতু বাইরে প্রচণ্ড গরম, তাই আমরা খানিকটা গৃহবন্দী অবস্থায় আছি। গৃহবন্দী থাকা জায়েজ, কিন্তু পড়াশোনা বন্ধ হওয়া যাবে না, কারণ প্রযুক্তি অনেকটা এগিয়ে গেছে। সেই সাথে আমাদের সবার হাতে এখন স্মার্টফোন আছে, ল্যাপটপ আছে, তাই এই অনলাইন ক্লাসটা আমাদের কাছে এখন সহজলভ্য। তাই এই অনলাইন ক্লাসের ধারাবাহিকতায় আজকে আমি সপ্তম শ্রেণীর একটা ক্লাস নিয়ে এসেছি বিজ্ঞান বিষয় নিয়ে। আজকে আমাদের অভিজ্ঞতার নাম হচ্ছে কোষ পরিভ্রমণ। কোষ পরিভ্রমণ, যেটা কিনা আমরা অনুসন্ধানী বইয়ের অধ্যায় চারে পাবো। এই ডিটেলসগুলো তুমি অনুসন্ধানী বইয়ে তোমরা পেয়ে যাবে। তো আমরা ক্লাস সিক্সেও অনেকটা কোষ সম্পর্কে জেনে এসেছি, তারপরেও আমি খানিকটা আরেকটু মনে করিয়ে দিই। কোষ হচ্ছে আমাদের শরীরের গাঠনিক এবং কার্যকরী একক। এখন গাঠনিক এবং কার্যকরী একক বলতে কি বোঝাচ্ছি? মনে করো আমি যদি একটা বিল্ডিংয়ের কথা ধরি, ধরে নেওয়া যাক একটা বহুতল ভবনের একটা একক হিসেবে কি ধরা যায়, কি দিয়ে গঠিত সেটা? ইট। ঠিক সেইভাবে আমাদের এই সমস্ত বিশাল শরীরটা ছোট ছোট কিছু ক্ষুদ্র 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 কোষ নিয়ে গঠিত, প্রায় সাঁইত্রিশ ট্রিলিয়ন কোষ নিয়ে গঠিত। তো এখন এই কোষ নিয়ে যেহেতু আমরা অনেক কিছু আগে পড়ে এসেছি, কোষ দিয়ে কি গঠিত হয়, তারপর সেটা থেকে আবার কি গঠিত হয়, আজকে আমরা কোষের ভেতরকার জিনিসগুলো একটু দেখব। পরিভ্রমণ মানে কি? ভিতরে ভ্রমণ করা। তো আমরা যদি কোষের ভেতরে ঢুকতে পারি তাহলে আমরা কি কি জিনিস দেখতে পাবো সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমাদের প্রথম আলোচ্য বিষয় হচ্ছে কোষ পরিচিতি। এখন যেহেতু প্রথমে বলে আসলাম কোষ হচ্ছে আমাদের গাঠনিক একক, কার্যকরী একক, তো এই কোষটা কি কি নিয়ে গঠিত সেটা হচ্ছে আজকের আমাদের আলোচ্য বিষয়। তো প্রথমতই আমরা দুইটা কোষ দেখতে পাচ্ছি, পাশাপাশি আমি দুইটা কোষ এঁকে রেখেছি। দেখো, একটা হচ্ছে আমাদের উদ্ভিদ কোষ আর একটা হচ্ছে আমাদের প্রাণী কোষ। এখন উদ্ভিদ কোষ, প্রাণী কোষ, কোষ তো কোষই, তাহলে দুইটা কোষ আলাদা কেন হলো? কেন আমি দুইটা ফিগার রাখলাম? উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের মধ্যে কিছু বেসিক তফাৎ আছে, এই তফাৎ সেই তফাৎগুলাই আজকে আমরা দেখাবো। তফাৎগুলো কিসের মধ্যে হতে পারে? গঠন, মানে ভিতরে যে অঙ্গাণুগুলো আছে সেগুলোর মধ্যে তফাৎ হতে পারে। হতে পারে কোনো একটা অঙ্গাণু আমাদের আছে সেটা উদ্ভিদের নেই, হতে পারে কোনো একটা অঙ্গাণু উদ্ভিদের আছে যেটা কিনা আমাদের নেই। তো আজকে আমরা দেখি উদ্ভিদ এবং প্রাণী কোষের মধ্যে কি কি তফাৎ আছে। তো আমরা প্রথমেই বাহ্যিক অঙ্গাণুগুলোর মধ্যে দেখতে পাচ্ছি যে আমাদের প্রথমে যে লেয়ারটা আমরা এঁকেছি সেটা হচ্ছে আমাদের কোষ প্রাচীর। তো এই কোষ প্রাচীর একদম বাইরের দিকে লেয়ার, দেখো এই যে একটা কোষ প্রাচীর এঁকেছি এবং ভেতরে আরও দুইটা লেয়ার আছে। কিন্তু প্রাণী কোষের ক্ষেত্রে দেখো যে আমি একটা লেয়ার দিয়েই সম্পূর্ণ প্রাণী কোষটাকে আবদ্ধ করেছি, সেটার বাইরে আর কোনো কোষ প্রাচীর বা কোনো ধরনের কোনো লেয়ার দেখা যাচ্ছে না। তো এটা একটা তফাৎ যে উদ্ভিদ কোষে কোষ প্রাচীরটা আছে, প্রাণী কোষে কোষ প্রাচীরটা উপস্থিত নেই। এখন তাহলে কোষ প্রাচীরটা কি, যেটা উদ্ভিদ কোষে আছে প্রাণী কোষে নেই?
কোষ প্রাচীরটা হচ্ছে সবচেয়ে বাইরের আবরণী। আমরা যদি বাইরে থেকে ভেতরের দিকে কোষে প্রবেশ করতে চাই, আমাদের প্রথম যে পর্দাটার সম্মুখীন হতে হবে সেটা হচ্ছে আমাদের কোষ প্রাচীর। এখন এই কোষ প্রাচীরের গাঠনিক উপাদান কি, মানে কোষ প্রাচীরটা কি দিয়ে গঠিত? তো কোষ প্রাচীরটা এক একটা উদ্ভিদে অথবা এক একটা প্রাণীতে কোষ প্রাচীর এক এক রকম হতে পারে। যেমন ধরো উদ্ভিদ কোষের কোষ প্রাচীরটা সাধারণত সেলুলোজ এবং লিগনিন দিয়ে তৈরি হয়। আবার ধরো ব্যাকটেরিয়ার কথা ধরা যাক, ব্যাকটেরিয়ার কোষ প্রাচীরটা সাধারণত লিপিড এবং প্রোটিন দিয়ে তৈরি হয়। আর আমরা যদি ছত্রাকের কথা ধরি, ওদের কোষ প্রাচীরটা আবার কাইটিন নির্মিত। তো দেখাই যাচ্ছে সাধারণত ভিন্ন ভিন্ন পদার্থ দিয়ে ভিন্ন ভিন্ন জিনিসের বা ভিন্ন ভিন্ন প্রাণী বা উদ্ভিদের কোষ প্রাচীরগুলো তৈরি হয়। তো সেক্ষেত্রে কোষ প্রাচীরটা আসলে কাজটা কি, কোষ প্রাচীর কী কাজ করে আমাদের শরীরে? এত এত জিনিস দিয়ে তৈরি হয়, এত ভিন্ন ভিন্ন আইটেমের নাম আমরা জানলাম, তাহলে ওর কাজটাও একটু জেনে নেওয়া যাক। ওদের কাজ হচ্ছে সাধারণত ওরা বাইরের পরিবেশ থেকে আমাদের ভেতরের অঙ্গাণুগুলোকে রক্ষা করে থাকে, মানে আমাদের প্রোটেকশনের একটা কাজ করে। আবার ধরা যাক ভিতরের আমি যদি চিন্তা করি যে দৃঢ়তা প্রদান করা, একটা আকৃতি দান করা, এই কাজগুলো আমাদের কোষ প্রাচীরটাই করে থাকে। এবার আমি আসি কোষ প্রাচীর থেকে তুমি যখন একটু ভেতরের দিকে যাবে, সেক্ষেত্রে তুমি একটা দ্বিস্তরী আবরণ দেখতে পাবে। এই দ্বিস্তরী আবরণটাকে আমরা বলে থাকি কোষ ঝিল্লি। এই দ্বিস্তরী আবরণটাকে আমরা কোষ ঝিল্লি বলে থাকি। এখন কোষ ঝিল্লি যেমন উদ্ভিদ কোষের ভিতরে কোষ প্রাচীরের ভেতর দিকে আসলে কোষ ঝিল্লিটা দেখা যাচ্ছে, কিন্তু তুমি প্রাণী কোষের ক্ষেত্রে দেখো বাইরে থেকে কিছু নেই, তার মানে প্রাণী কোষের বাইরের একমাত্র বাইরের আবরণটাই হচ্ছে কোষ ঝিল্লি। ঠিক আছে, তো এই কোষ ঝিল্লিটা কি কাজ করে থাকে? সেম কাজই করে থাকে কোষ ঝিল্লিটা। যেহেতু প্রাণী কোষের বাইরে কোনো আবরণ নেই, তাহলে প্রাণী কোষের কোষ ঝিল্লিটা ওদের ভেতরের অঙ্গাণুগুলাকে রক্ষা করে থাকে, অঙ্গাণুগুলাকে ধারণ করে থাকে, বাইরের সাথে যোগাযোগ রক্ষা করার একটা কাজ করে থাকে। তো এই হচ্ছে আমাদের কোষ ঝিল্লি। এখন কোষ প্রাচীর এবং কোষ ঝিল্লি গেল, আমরা এখান থেকে একটা পার্থক্য পেয়ে গেলাম যে উদ্ভিদ কোষে কোষ প্রাচীর উপস্থিত, কিন্তু প্রাণী কোষে কোনো ধরনের কোষ প্রাচীর থাকছে না। আচ্ছা, এরপরে আমরা আসি আরও একটু ভেতরের দিকে একটা অঙ্গাণুর দিকে যাই, সেটা হচ্ছে আমাদের প্রোটোপ্লাজম। আমরা প্রোটোপ্লাজমটাকেই ধরে থাকি। এবার কোষ ঝিল্লি থেকে ভেতরের দিকে ঢুকলে, that is কোষ প্রাচীর এবং কোষ ঝিল্লি দিয়ে ঘেরা যে একটা স্বচ্ছ অর্ধতরল একটা পদার্থ, জেলির মতো একটা পদার্থ দেখতে পাই, সেটাই হচ্ছে আমাদের প্রোটোপ্লাজম। এখন এই প্রোটোপ্লাজম হচ্ছে আমাদের ভৌত ভিত্তি, একটা কোষের ভৌত ভিত্তি হচ্ছে প্রোটোপ্লাজম, যেটা কিনা কোষটাকে সজীব রাখতে সাহায্য করে। যদি কোনো কারণে প্রোটোপ্লাজমটা শুকিয়ে যায় বা সংকুচিত হয়ে যায়, কোষটা মারা যাবে। এখন এই প্রোটোপ্লাজমের প্রায় পঁচাত্তর থেকে পঁচানব্বই ভাগই হচ্ছে পানি।
তাহলে বোঝাই যাচ্ছে যে এত বড় একটা পোর্শন সেটা কিনা প্রোটোপ্লাজমের মধ্যে পানির উপস্থিতি, তার মানে পানি ছাড়া প্রোটোপ্লাজমটা বাঁচতে পারবে না। তাই পানিকে বলা হয় আমাদের ফ্লুইড অফ লাইফ। তার মানে পানি হচ্ছে আমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। তো আমি চলে আসছিলাম, আমি যেটা নিয়ে কথা বলছিলাম সেটা হচ্ছে প্রোটোপ্লাজম। এখন এই প্রোটোপ্লাজমটাকে, মানে পুরো কোষটার ভিতরে যে জিনিসটা ঘিরে রেখেছে প্রোটোপ্লাজম, ওটাকে আবার দুইটা ভাগে ভাগ করা যায়। কি কি ভাগে ভাগ করা যায়? একটা ভাগ হচ্ছে যেটা কিনা নিউক্লিয়াস, আর অপর ভাগটা হচ্ছে নিউক্লিয়াস ছাড়া বাকি যত অঙ্গাণু ধারণকারী যেই জিনিসটা আছে সেটা হচ্ছে আমাদের সাইটোপ্লাজম। তার মানে এক কথায় বলতে গেলে প্রোটোপ্লাজমকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে সাইটোপ্লাজম আর একটা হচ্ছে নিউক্লিয়াস। এখন আমরা তাহলে একটু নিউক্লিয়াস সম্পর্কে জানি। দেখো দুইটা কোষের মধ্যেই আমি ঠিক মাঝ বরাবর দুটো নিউক্লিয়াস এঁকে রেখেছি। এটা হচ্ছে আমাদের নিউক্লিয়াস আর এখানে এটা হচ্ছে আমাদের নিউক্লিয়াস, ঠিক আছে? তো তার মানে আমরা বুঝতেই পারছি নিউক্লিয়াসের অবস্থান হচ্ছে কোষের কেন্দ্রস্থলে, ঠিক আছে? তো এই কেন্দ্রস্থলে যে নিউক্লিয়াসটা আঁকলাম, এই নিউক্লিয়াসও আবার চারটা অংশ নিয়ে গঠিত। একটা নিউক্লিয়াস ঠিক চারটা অংশ নিয়ে গঠিত। একটা হচ্ছে বাইরে থেকে ধরতে গেলে নিউক্লিয়ার মেমব্রেন বা নিউক্লিয়ার পর্দা যেটাকে বলি, তার থেকে একটু ভিতরে ঢুকলে একটা অর্ধতরল ঘন স্বচ্ছ একটা পদার্থ দেখা যায় যেটাকে আমরা নিউক্লিওপ্লাজম বলে থাকি। তারপরে তার ভেতরে আরেকটু ভেতরে ঢুকলে একটা ঘন গোলাকার বস্তু দেখা যায় যেটাকে আমরা নিউক্লিওলাস বলে থাকি, এবং এই নিউক্লিয়াসের সাথে যুক্ত কিছু সুতার মতো তন্তু দেখা যায় যেগুলোকে আমরা ক্রোমোজোম বলে থাকি। এখন এই ক্রোমোজোমগুলা আমাদের সকল ধরনের চারিত্রিক বৈশিষ্ট্য ধারণ করে। আমরা পিতামাতার কাছ থেকে যেই বৈশিষ্ট্য বা যেই আচার আচরণগুলো পেয়ে থাকি আমাদের বংশগতভাবে, সব কিছুর ধারক এবং বাহক হচ্ছে আমাদের এই ক্রোমোজোম। এখন এই নিউক্লিয়াসের ভিত্তিতে, নিউক্লিয়াসের যে অংশগুলো আছে সেই অংশগুলোর উপস্থিতি অনুপস্থিতির ভিত্তিতে আবার কোষকে দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে প্রোক্যারিওটিক সেল অথবা প্রকৃত কোষ বলতে পারি, আর একটা হচ্ছে ইউক্যারিওটিক সেল, ঠিক আছে? তো প্রক্রিয় প্রোক্যারিওটিক সেলটা কি? সাধারণত আমরা আগেই বলে আসলাম যে একটা নিউক্লিয়াসের চারটা অংশ। এই চারটা অংশের মধ্যে কোনো অংশগুলা, মনে করো নিউক্লিয় যে মেমব্রেনটা আছে সেই মেমব্রেনটা অথবা নিউক্লিওলাসটা, যে কোনো একটা উপাদান যদি অনুপস্থিত থাকে তখন সেটাকে আমরা বলবো প্রোক্যারিওটিক সেল বা আদিকোষ। আবার যখন সবগুলা অংশই সম্পূর্ণরূপে উপস্থিত থাকবে তখন সেই জিনিসটাকে আমরা বলে থাকি ইউক্যারিওটিক সেল, ঠিক আছে? প্রোক্যারিওটিক সেলের একটা উদাহরণ হিসেবে তোমরা ব্যাকটেরিয়াকে ধরে নিতে পারো, আর ইউক্যারিওটিক সেলের উদাহরণ হিসেবে তোমরা উদ্ভিদের কোষ ধরতে পারো অথবা প্রাণীদের কোষ ধরতে পারো, আমাদের নিজেদের কোষও ধরতে পারো, আমাদের সেলগুলোও ইউক্যারিওটিক সেল। আচ্ছা, তাহলে এই নিউক্লিয়াস সম্পর্কে আমরা কিছু জানলাম। এখন নিউক্লিয়াসের পরে আমি আরেকটা অংশের কথা বলেছিলাম, সেটা হচ্ছে আমাদের সাইটোপ্লাজম। প্রোটোপ্লাজমের ভেতরে নিউক্লিয়াসটাকে বাদ দিয়ে বাকি যতটুকু তুমি চিন্তা করবে সবটুকুই হচ্ছে আমাদের সাইটোপ্লাজম।
তার মানে সাইটোপ্লাজম কোষের ভেতরের নিউক্লিয়াস ছাড়া বাকি সকল অঙ্গাণুকে ধারণ করছে। যেমন উদ্ভিদ কোষের কথা তুমি ধরতে পারো, উদ্ভিদ কোষের ভেতরে গোলজি বডি আছে, ক্লোরোপ্লাস্ট আছে বা প্লাস্টিড যেটাকে ধরি আমরা, মাইটোকন্ড্রিয়া আছে, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম আছে, এই সকল কিছুকে ধারণ করছে কে? এই সাইটোপ্লাজম। আবার প্রাণী কোষের ক্ষেত্রে দেখো, প্রাণী কোষের ক্ষেত্রে সেম জিনিসগুলোই আছে, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম আছে, লাইসোসোম আছে, তারপরে তুমি গোলগি বডি দেখতে পারো, গোলজি বডি দেখতে পাচ্ছ, তারপরে আরও সেন্ট্রোসোম আছে। তো এই যে জিনিসগুলো, এগুলা এখানকার প্রাণী কোষের মধ্যে সাইটোপ্লাজমগুলাই ধারণ করছে। তাহলে সাইটোপ্লাজম সম্পর্কেও আমরা জেনে গেলাম। এখন সাইটোপ্লাজম ছাড়াও আরও যে অঙ্গাণুগুলো আমরা দেখতে পাচ্ছি, সাইটোপ্লাজমের ভেতরকার যে অঙ্গাণুগুলো দেখতে পাচ্ছি সেগুলো সম্পর্কে একটু জানি। যেমন আমি এখানে উদ্ভিদ কোষের মধ্যে একটা জিনিস দেখতে পাচ্ছি, একটা অঙ্গাণু দেখতে পাচ্ছি, সেটার নাম হচ্ছে ক্লোরোপ্লাস্ট। তুমি দেখো এখানে আমি দাগ দিয়ে দেখেছি, কিন্তু এখানে কিন্তু কোনো ক্লোরোপ্লাস্ট আমি দেখাইনি। তার মানে এখান থেকে আরও একটা পার্থক্য আমি বুঝতে পারছি। সেই পার্থক্যটা কি? পার্থক্যটা হচ্ছে প্রাণী কোষে উদ্ভিদ সরি উদ্ভিদ কোষে ক্লোরোপ্লাস্ট বা প্লাস্টিড উপস্থিত, কিন্তু প্রাণী কোষে কোনো ক্লোরোপ্লাস্ট বা প্লাস্টিড উপস্থিত নেই। এটাই আমাদের প্রধান কারণ যার কারণে উদ্ভিদগুলো নিজেদের খাদ্য নিজেরা তৈরি করতে পারছে, কিন্তু প্রাণীরা কিন্তু নিজের খাদ্য নিজে তৈরি করতে পারছে না। প্রাণীরা খাদ্যের জন্য হয় উদ্ভিদের উপরে অথবা প্রাণীর উপরে নির্ভরশীল, প্রত্যক্ষ পরোক্ষ যেভাবেই হোক ওরা অন্য প্রাণী বা অন্য উদ্ভিদের উপরে নির্ভরশীল। কারণ কি, আমাদের প্লাস্টিডটা নেই। তার মানে এই ক্লোরোপ্লাস্ট হচ্ছে প্লাস্টিডের একটা অংশ বা একটা প্রকার, যেটা কিনা সবুজ বর্ণকণিকা ধারণ করে এবং নিজের খাদ্য নিজে তৈরি করতে উদ্ভিদকে সাহায্য করে। তারপরে আসছে আমাদের মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়া হচ্ছে আমাদের শরীরের পাওয়ার হাউস হিসেবে কাজ করে, সেল অফ পাওয়ার হাউস আমরা বলে, পাওয়ার হাউস অফ সেল আমরা বলে থাকি, যেটা কিনা আমাদের শরীরে খাদ্য উৎপাদন, যেগুলো খাদ্য আমরা খাচ্ছি সেটাকে ভেঙে শক্তি উৎপাদনে সাহায্য করে। তার মানে কোষের শক্তিঘর হিসেবে মাইটোকন্ড্রিয়া কাজ করছে। আরও কিছু কিছু জিনিস দেখা যাচ্ছে, যেমন কোষ গহ্বর দেখা যাচ্ছে। এই কোষ গহ্বরটা দেখো অনেক বড়, তাই না? তার মানে উদ্ভিদ কোষে কোষ গহ্বর উপস্থিত, কিন্তু দেখো আমি এই পাশে দাগ দিয়ে কোনো কোষ গহ্বর দেখাইনি। সাধারণত প্রাণী কোষে কোনো কোষ গহ্বর থাকে না, যদিও বা রেয়ারলি থেকে থাকে কোনো অনুন্নত প্রাণীতে, সেটাও আকারে খুব ছোট হয়। তার মানে এখান থেকে আমরা আরও একটা পার্থক্য পাচ্ছি যে প্রাণী কোষে কোনো কোষ গহ্বর উপস্থিত নেই। এরপরে আমরা দেখতে পাচ্ছি গোলজি বস্তু, গোলগি বডি। এটাকে কোষের ট্রাফিক পুলিশ বলা হয়। তোমরা জেনে অবাক হবে যে ওরা সাধারণত গোলজি বস্তুগুলো সাধারণত কি করে থাকে, ও প্রাণী কোষগুলাকে একটু একটু যোগাযোগ সহায়তা করতে সাহায্য করে, যোগাযোগ করতে সাহায্য করে এবং কোষের ট্রাফিক পুলিশ হিসাবে তারা অভিহিত তারপরে আমরা চলে আসি, এখানে আরও কিছু উপাদান দেখা যাচ্ছে, যেমন এন্ডোপ্লাজমিক রেটিকুলাম দেখা যাচ্ছে। এন্ডোপ্লাজমিক রেটিকুলাম আবার দুই ধরনের দেখা যাচ্ছে। দেখো একটা আমি এঁকেছি যেটার মধ্যে তার গায়ে কিছু দানা দানা বস্তু দেখা যাচ্ছে, আবার আরও একটা দেখা যাচ্ছে যেটার গায়ে কোনো দানা দানা বস্তু নেই, কিন্তু দুটার গঠন কিন্তু একই রকম। তার মানে রাইবোজোমও দুই প্রকারের, একটা হচ্ছে মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম আর একটা হচ্ছে অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। এই দুইটা জিনিসই আবার প্রাণীকোষেও আছে, মসৃণ অমসৃণ দুইটাই প্রাণীকোষে থেকে থাকে। প্রাণীকোষে আরও একটা জিনিস আছে, দেখো একটা জিনিস দেখা যাচ্ছে কিছুটা ফুলের মতো আকৃতির দেখা যাচ্ছে, এটা হচ্ছে সেন্ট্রোসোম, যেটা কিনা প্রাণীকোষের কোষ বিভাজনে অনেকটা সহায়তা করে। কিন্তু এই সেন্ট্রোসোমটা আমি আবার উদ্ভিদ কোষে দেখাইনি, তার মানে সেন্ট্রোসোমটা উদ্ভিদ কোষে উপস্থিত নেই, প্রাণীকোষে সেন্ট্রোসোমটা উপস্থিত। এখানে আরও একটা অঙ্গাণু দেখা যাচ্ছে, সেটার নাম হচ্ছে লাইসোসোম। এই লাইসোসোমটাকে সুইসাইডাল ব্যাগ বলা হয়। সুইসাইডাল ব্যাগ মানে কি? ও আত্মঘাতী একটা অঙ্গাণু, তার মানে ও নিজেই নিজেকে ধ্বংস করে দিতে পারে। ইভেন ওর ভেতরে যে সাবস্টেন্সগুলো আছে ওটা যদি কোনো কারণে অন্য কোনো অঙ্গাণুর সংস্পর্শে চলে আসে, সে বাকি অঙ্গাণুগুলোকে নষ্ট করে দিতে পারে। এখন তাহলে আমাদের শরীরের ভিতরে উপস্থিত আছে, বাকি অঙ্গাণুগুলোকে সে কেন নষ্ট করছে না? তার কারণ হচ্ছে ও একটা পর্দা দিয়ে আবৃত থাকে, যার কারণে ওর সংস্পর্শে বাকি অঙ্গাণুগুলো আসতে পারে না, ইভেন ও নিজেও নিজেকে নষ্ট করতে পারছে না। আচ্ছা, আজকে এই পর্যন্তই আমার কথা ছিল, বাকিটুকু আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।